রাধে গোবিন্দ বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, আজকে আলোচনা করব রাজ্যের আর একটা গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তোমাদের রাজ্যের বিভিন্ন সুস্বাস্থ্য কেন্দ্রে নিয়োগটা করা হচ্ছে। এখানে তোমরা ছেলে মেয়ে প্রত্যেকে অ্যাপ্লাই করতে পারবে এবং বেতন কাঠামো রয়েছে পার মান্থ পঁচিশ হাজার টাকা। তোমরা এখানে কিভাবে আবেদন করতে পারবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করব। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো, এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। তো এই হচ্ছে নোটিফিকেশান। নোটিফিকেশানটা নিয়ে আলোচনা করার আগে তোমাদেরকে বলে রাখি, নোটিফিকেশানের সঙ্গেই এই অ্যাপ্লিকেশন ফর্মটা দেওয়া হয়েছে। এই অ্যাপ্লিকেশন ফর্মটাই তোমাদেরকে ফিল আপ করে যেদিন ইন্টারভিউ রয়েছে সেদিন তোমাদেরকে যেতে হবে। কোথাও সেন্ড করার প্রয়োজন নেই, অনলাইনে ফর্ম ফিল আপেরও ঝামেলা নেই, অফলাইনে ফর্ম ফিল আপেরও ঝামেলা নেই। অ্যাপ্লিকেশন ফর্মটা কিভাবে ফিল আপ করবে সেটা সবার আগে তোমাদেরকে দেখিয়ে দিই। কোন পোস্টের জন্য আবেদন করছো সেটা এখানে লিখবে, তোমাদের কালার পাসপোর্ট সাইজের ফটো এখানে অ্যাটাচ করে দেবে। তারপরে এখানে তোমাদের নাম দিয়ে দেবে, ব্লক লেটারে ফাদার্স নেম, হাজব্যান্ডের নাম দিয়ে দেবে যদি থাকে তো। তো অ্যাড্রেস এখানে কি আছে সেটা এখানে দিয়ে দেবে, তোমাদের কন্ট্যাক্ট নাম্বার কি আছে দিয়ে দেবে, email I D, date of birth, তোমাদের বয়স এক এক দু হাজার বাইশ, এখানে একটু ভুল আছে, এটা কারেকশন হবে, এটা দু হাজার পঁচিশ হবে। জেন্ডার কি আছে দিয়ে দেবে, কাস্ট কি আছে দিয়ে দেবে। তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফিস জমা দিতে হবে, সেটা কত টাকা জমা দিয়েছো সেটা দেবে, কোন ব্যাংকের থ্রুতে জমা দিয়েছো সেটা দিয়ে দেবে এবং তার একটা রিসিভ নাম্বার দেবে, সেই নাম্বারটা এখানে দিতে হবে। তারপর এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন কি কি আছে তোমরা এখানে দিয়ে দেবে, ক্লাস টুয়েলভ, বিএসসি, জিএনএম যা যা আছে সেটা এখানে তোমরা দিয়ে দেবে। দেওয়ার পরে এখানে তোমাদের বলা হয়েছে যদি রেজিস্ট্রেশন করা থাকে ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল দ্বারা, তাহলে তার নাম্বারটা এখানে দিয়ে দেবে। তারপরে তোমাদের এখানে কোন কোন ডকুমেন্টস দিচ্ছ সেই ডকুমেন্টসগুলো এখানে পরপর লিখে দিতে হবে, তাহলেই কিন্তু সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্ম যেটা রয়েছে সেটা ফিল আপ হয়ে যাবে। এখানে তোমরা ডেট দিয়ে দেবে, তোমাদের ফুল সিগনেচার করে দেবে। করে দেওয়ার পরে কিন্তু সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ হয়ে যাচ্ছে। এখানে টোটাল দুই রকমের পোস্ট আছে, দুই রকমের পোস্টের জন্য টোটাল দুটো আলাদা আলাদা ফর্ম দেওয়া হয়েছে। যে যেই পোস্টের জন্য আবেদন করবে সেই অ্যাপ্লিকেশন ফর্মটা ডাউনলোড করে সেটাকে ফিল আপ করবে। এবার দেখে দিই নোটিফিকেশন কোথা থেকে রিলিজ হয়েছে। তো দেখো, নোটিফিকেশনটা রিলিজ করা হয়েছে Government of West Bengal, Department of Health and Family Welfare, District Health and Family Welfare সমিতির তরফ থেকে, যার লোকেশন থাকছে বাঁকুড়াতে এবং যেটা রয়েছে বিষ্ণুপুর বাঁকুড়াতে তোমাদের লোকেশনটা থাকছে। এটা রয়েছে এদের ইমেল আইডি, ফোন নাম্বার দেওয়া হয়েছে, কোনো রকম প্রবলেম হলে ফোন করতে পারো। এবং এটা রয়েছে মেমো নাম্বার বা নোটিফিকেশন নাম্বার। অ্যাপ্লিকেশন ফর্ম যেটা বা নোটিফিকেশানটা রিলিজ হচ্ছে সাতাশ এগারো দু হাজার পঁচিশে। তোমরা এখানে কিন্তু পুরো ওয়েস্ট বেঙ্গল থেকে ছেলে মেয়ে প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছে, অর্থাৎ রাজ্যের তেইশ জেলা থেকে তোমরা কিন্তু আবেদন এখানে করতে পারবে। এখানে বলা হচ্ছে দেখো, recruitment notice for C H O nursing এবং সিএইচও বিএএমএস, অর্থাৎ তোমাদের এখানে দুটো পোস্টে টোটাল নিয়োগটা করা হচ্ছে। কিভাবে নিয়োগ করা হবে? ওয়াকিং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগটা করা হবে। এখানে বলা হয়েছে তোমাদের ইন্টারভিউটা থাকছে পনেরোই ডিসেম্বর এবং ষোলো ডিসেম্বর, টোটাল দুই দিন ইন্টারভিউটা হবে, সকাল এগারোটা থেকে বিকেল চারটে পর্যন্ত। কোথায় হবে? Office of the C M O H, Bishnupur health district, third floor, meeting hall. এই যে অ্যাড্রেসটা রয়েছে এখানে তোমাদের ইন্টারভিউটা করানো হবে। এবং বলা হয়েছে সমস্ত এলিজিবল ক্যান্ডিডেটকে সমস্ত ডকুমেন্টস নিয়ে সেখানে পৌঁছতে হবে এবং একশো টাকা যদি জেনারেল ক্যাটাগরি হয়ে থাকো এবং যদি S C, S T, O B C, P H candidate হয়ে থাকো তো সেক্ষেত্রে পঞ্চাশ টাকা অ্যাপ্লিকেশন ফিস তোমাদেরকে দিয়ে সেই রিসিপ্ট কপিটা নিয়ে তোমাদের পৌঁছতে হবে। এর সাথে কি কি তোমাদেরকে দিতে হবে সেটাও বলা হয়েছে। আর এই অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা কিভাবে জমা দেবে সেটাও এখানে বলা হয়েছে। তোমরা চাইলে নেট ব্যাংকিং বা ইউপিআই মাধ্যমেও জমা দিতে পারো, চাইলে অফলাইন মোডেও জমা দিতে পারো, সেটা চালান বা তোমরা ব্যাংক ড্রাফটের ড্রাফটের মাধ্যমে কিন্তু জমা দিতে পারো। কিভাবে জমা দেবে দেখো, অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হয়েছে, আইএফসি কোড দিয়ে দেওয়া হয়েছে এবং ব্যাংকের নাম দিয়ে দেওয়া হয়েছে। এর মাধ্যমে কিন্তু তোমরা অফলাইনে ফর্মটা অ্যাপ্লিকেশন ফিসটা জমা দিতে পারো। এবার বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কি কি ডকুমেন্টস তোমাদেরকে দিতে হবে। সমস্ত অরিজিনাল ডকুমেন্টস নিয়ে নেবে, যেদিন ইন্টারভিউ হবে সেই দিনই তোমাদের পৌঁছতে হবে, অর্থাৎ ষোলো ডিসেম্বর এবং পনেরো ডিসেম্বর যে কোনো একদিন। এক্সপিরিয়েন্স থাকলে সেই সার্টিফিকেট নেবে এবং এর সাথে বলা হয়েছে এক কপি করে জেরক্স কপি নিয়ে নেবে এবং দু কপি পাসপোর্ট সাইজের ফটো তোমাদেরকে এখানে নিতে হবে। এর মধ্যে থেকে যে কোনো একদিন গিয়ে তোমরা পরীক্ষাটা বা ইন্টারভিউটা দিয়ে আসতে পারো। এবং তোমাদের সিলেকশনটা বলা হয়েছে দেখো, selection will be conduct based on the basis of academic scores, written and written test and interview. অর্থাৎ তোমাদের সিলেকশনটা একাডেমিক কোয়ালিফিকেশান বা একাডেমিক স্কোর যেটা আছে, রিটেন টেস্ট এবং ইন্টারভিউয়ের মাধ্যমে নেওয়া হবে। এবং বাকি ডিটেলসগুলো এখানে দেওয়া হয়েছে, অর্থাৎ পোস্ট ডিটেলস এখানে দেওয়া হয়েছে। তো এবার দেখিয়ে দিই কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে, কতগুলো ভ্যাকেন্সি রয়েছে, বাকি জিনিসগুলো। তো পোস্ট প্রথম পোস্টের নাম রয়েছে সিএইচও নার্সিং, যেখানে টোটাল একুশটা ভ্যাকেন্সি রয়েছে। এজ লিমিট রয়েছে দেখো একুশ থেকে চল্লিশ বছর। তোমাদের বয়সটা কাউন্ট করা হবে এক চার দু হাজার পঁচিশ, এই ডেট অনুযায়ী তোমাদের বয়সটা এখানে কাউন্টটা করা হবে। তারপর এখানে বলা হয়েছে তোমাদের স্যালারি প্যাটার্ন বেশ ভালো রয়েছে, কুড়ি হাজার টাকা পার মান্থ থাকবে এবং পাঁচ হাজার টাকা পিএলআই এর জন্য কিন্তু কাটা হবে। এইভাবে তোমাদের এখানে স্যালারি প্যাটার্ন কিন্তু রাখা হয়েছে।
তারপরে পরবর্তী পোস্ট রয়েছে সিএইচও, যেখানে তোমাদের বি এ এম এস পোস্টের নাম রয়েছে। টোটাল দুটো ভ্যাকেন্সি রয়েছে। শিডিউল কাস্টে রয়েছে টোটাল একটা ভ্যাকেন্সি, ইউআর ক্যাটাগরিতে রয়েছে একটা ভ্যাকেন্সি। মিনিমাম তোমাদের এজ লিমিট একুশ থেকে চল্লিশ বছর এবং সরকারি নিয়ম অনুযায়ী তোমরা এখানে বয়সের ছাড় পেয়ে যাবে। যদি তোমরা এসসি কিংবা এসটি ক্যাটাগরি হয়ে থাকো সেক্ষেত্রে পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে এবং যদি তোমরা ওবিসি ক্যাটাগরি হয়ে থাকো তো তিন বছরের বয়সের ছাড় পেয়ে যাবে। এবার আসি এসেনশিয়াল ক্রাইটেরিয়া। প্রথম পোস্টের জন্য কি ধরনের ক্রাইটেরিয়া লাগবে? তোমাদের এখানে বিএসসি নার্সিং করা থাকতে হবে এবং সেটা অবশ্যই দু হাজার একুশের আগে হতে হবে, তাহলে তোমরা অ্যাপ্লিকেবল রয়েছো। এবং লোকাল ল্যাঙ্গুয়েজ জানা থাকতে হবে, অর্থাৎ বাংলা ভাষা পড়তে লিখতে বলতে জানতে হবে। তোমাদের বয়সটা চল্লিশের মধ্যে হতে হবে। আর যদি এসসি এসটি হয়ে থাকো তো পাঁচ বছর তিন বছর বয়সের ছাড় এখানে তোমরা পেয়ে যাবে। তো তোমাদের পোস্টিং লোকেশনটা কোথায় থাকবে দেখো বলা হয়েছে, পোস্টিং লোকেশনটা থাকবে সিএইচওর যে কোনো সুস্বাস্থ্য কেন্দ্রে তোমাদের পোস্টিং লোকেশনটা দেওয়া হবে। এবার আসি মোড অফ সিলেকশনে কিভাবে সিলেকশন করা হবে। রিটেন টেস্টের মাধ্যমে এবং ইন্টারভিউয়ের মাধ্যমে সিলেকশন করা হবে। রিটেন টেস্টে এইটটি ফাইভ পার্সেন্ট এবং ইন্টারভিউয়ে ফিফটিন পার্সেন্ট ওয়েটেজ থাকবে। তারপরে এখানে স্যালারি প্যাটার্নটা বলা হয়েছে, যেটা তোমাদেরকে আগেই বললাম। তো এটা ছিল প্রথম ভ্যাকেন্সি ডিটেলস। এবং পরবর্তী ভ্যাকেন্সির ক্ষেত্রে কি ধরনের কোয়ালিফিকেশন লাগবে সেটা তোমাদেরকে বলে রাখি। পরবর্তী পোস্টের জন্য তোমাদের এখানে জেনারেল নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি অর্থাৎ জি এন এম কোর্স করা থাকতে হবে, অথবা পোস্ট বেসিক বিএসসি অথবা বিএসসি নার্সিং করা থাকতে হবে দু হাজার একুশের আগে, তাহলে তোমরা এখানে অ্যাপ্লিকেবল এবং ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল দ্বারা রেজিস্টার থাকতে হবে। চল্লিশ বছরের মধ্যে তোমাদের এখানে বয়স হতে হবে। বাংলা ল্যাঙ্গুয়েজ ভালোভাবে পড়তে লিখতে বলতে জানতে হবে। ডিজায়ারেবল ক্রাইটেরিয়ার মধ্যে তোমাদের যদি কম্পিউটারের নলেজ থাকে এমএস অফিসের ওপরে এবং ইন্টারনেটের ওপরে, তাহলে এক্সট্রা ওয়েটেজ পেয়ে যাবে। পোস্টিং লোকেশন একই রকম থাকবে এবং সিলেকশন ক্রাইটেরিয়াও একই রকম রয়েছে। রিটেন টেস্টে এইটটি ফাইভ পার্সেন্ট এবং ইন্টারভিউয়ে ফিফটিন পার্সেন্ট ওয়েটেজের মাধ্যমে তোমাদের এখানে সিলেকশনটা করা হবে। স্যালারি প্যাটার্নও এখানে একই রকম রয়েছে এবং এখানে একটা ট্রেনিং হবে এই পোস্টের ক্ষেত্রে, যেই সময় তোমাদেরকে কিন্তু ট্রেনিং পিরিয়ডে দশ হাজার টাকা পার মান্থ করে কিন্তু দেওয়া হবে। আশা করি এখানে সমস্তটাই ক্লিয়ার হয়েছে। তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটা জয়েন করে নিও যদি এখানে অ্যাপ্লাই করতে চাও তো। আর এছাড়া এই নোটিফিকেশানটা তোমরা এদের official website W W W dot health gov dot in এই ওয়েবসাইটে পেয়ে যাবে, সেখান থেকে গিয়ে কিন্তু এই নোটিফিকেশানটা ডাউনলোড করে নিতে পারো। কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও, ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এতদিন পরে যে ভিডিওটা দিচ্ছি সেটাতে তোমাদের কি বক্তব্য সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিও।